আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠার অর্ধবৃত্তস্থ কোণটি সম্পর্কে ভালো করে জানবো। তোমরা এই যে পাঠ্য বইটি লক্ষ্য করো, একশো পঞ্চান্ন পৃষ্ঠা, এই যে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণের ইংলিশটা হচ্ছে angle on a semi circle. চলো আমরা এটা পড়ি, পড়ে তারপর আমরা এটা বিস্তারিতভাবে ভালো করে খুব সহজভাবে বুঝে সমাধান করব। কোনো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ সম্পর্কে আমরা জেনেছি। পূর্বের ভিডিওতে আমরা কেন্দ্রস্থ কোণ ও বৃত্তস্থ কোণ সম্পর্কে জেনেছি। আমরা আরও জেনেছি এই কোণ দুটির মধ্যকার সম্পর্কের ব্যাপারেও। এবার চলো জানার চেষ্টা করি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ এবং এই কোণের পরিমাপ কি হতে পারে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। আমরা আজ অর্ধবৃত্তস্থ কোণ সম্পর্কে জানবো একশো পঞ্চান্ন পৃষ্ঠা বৃত্তের খুঁটিনাটি থেকে। তোমরা এখানে দেখো যে হাতে হাতে কলমে কাজ এক, এটা সমাধান করব। এখানে ধাপ আছে তোমাদের দেখো পাঁচটা। এই পাঁচটা ধাপ সম্পর্কে আমরা প্রত্যেকটা ধাপে ভালো করে বুঝে বুঝে চিত্রটা কিভাবে অঙ্কন করতে হয় এবং কিভাবে অর্ধবৃত্তস্থ কোণটা হবে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। এখানে দেখো তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে চিত্রগুলো এভাবে অঙ্কন করা আছে। তারপর এটা কিভাবে অঙ্কন করতে হয় এটা আমরা আরেকটু ভালো করে বুঝবো। এখানে ধাপ এক লক্ষ্য করো, কম্পাস ব্যবহার করে খাতায় একটি বৃত্ত আঁকো। তোমাদের বলছে কম্পাস মানে পেন্সিল কম্পাস ব্যবহার করে খাতায় একটা বৃত্ত অঙ্কন করার জন্য। ধরো আমি এই যে বৃত্তটা অঙ্কন করলাম, এই ধরো এইভাবে বৃত্তটা অঙ্কন করলাম। তারপর আঁকো বৃত্তটির কেন্দ্র ও দ্বারা চিহ্নিত করো। তো বৃত্তটা অঙ্কন করতে গেলে যেই জায়গায় ধরে বৃত্তটা অঙ্কন করতে হয় এটাকে বলা হয় কেন্দ্র। তাহলে এইখানে কেন্দ্র হচ্ছে এই যে এটা, এটার নাম দিতাম বলছে ও। তাহলে এখানে কেন্দ্রটা হচ্ছে এটা, এটার নাম দিতাম বলছে ও। আচ্ছা আমরা ও কেন্দ্রটার নাম দিলাম ও, ও দ্বারা চিহ্নিত করো। তারপর ধাপ দুই লক্ষ্য করো, ও বিন্দু দিয়ে এ বি ব্যাস আঁকো। তুমি এ বি ব্যাস যেভাবে সেভাবে আঁকতে পারবে। তুমি ইচ্ছা করলে যে এইভাবে সোজা টান দিয়ে আঁকতে পারবে, অথবা এইভাবে আঁকতে পারবে, অথবা এইভাবে আঁকতে পারবে। তোমার যখন যেভাবে মন সেভাবে তুমি ব্যাস আঁকতে পারবে। কিন্তু আমরা ব্যাসটা এই সোজাভাবে অঙ্কন করব। তোমরা জান মনে রাখবে ব্যাস হচ্ছে যদি বৃত্তের কেন্দ্র দিয়া বৃত্তের পরিধি, যে একটা বৃত্তের দুইটা পরিধির মধ্যে যদি কেন্দ্র দিয়া গিয়া স্পর্শ করে তাহলে মনে রাখবে এটা ব্যাস। যদি কেন্দ্র দিয়া না যায় তাকে ব্যাসার্ধ বলা হয়। যেমন এই যে এটা কেন্দ্র, এই যে একটা পরিধি থেকে আরেকটা পরিধির মধ্যে গিয়ে লাগছে কিন্তু কেন্দ্র দিয়ে গেছে না, তাকে তাকে ঝা বলা হয়। আর যদি এই যে কেন্দ্র দিয়া যায়, এই যে কেন্দ্র দিয়া যায় তাহলে এটাকে ব্যাস বলা হবে। কেন্দ্র দিয়ে গেলে ব্যাস বলা হবে, কেন্দ্র দিয়ে না গেলে ঝা বলা হবে। তাহলে এটা অবশ্যই আমরা স্কেলের সাহায্য নিয়ে এটা আমরা এই যে এইভাবে সোজাসুজিভাবে কেন্দ্র দিয়া যায় এমনভাবে আমরা অঙ্কন করতে হবে। তোমরা লক্ষ্য করো, এই যে এই ব্যাসটা কেন্দ্রের দুইটা বিন্দুতে, এই যে ব্যাসটি বৃত্তের পরিধির পরিধিকে দুইটা বিন্দুতে স্পর্শ করবে এবং কেন্দ্র দিয়া কেন্দ্রকে স্পর্শ করবে। এই যে পরিধির এই যে এই যে একটা বিন্দু আর এই যে আরেকটা বিন্দু, দুইটা বিন্দুতে স্পর্শ করবে, কেন্দ্র দিয়ে যাবে, তাহলে এটাকে ব্যাস বলা হবে। তাহলে এখানে এটা বলছে ও বিন্দু দিয়ে এ বি ব্যাস আঁকো। এই যে এ বি ব্যাসটা আঁকলাম, ব্যাস বৃত্তকে সমান টি ভাবে বিভক্ত করবে। এটার নাম দিলাম, এটার নাম আমরা দিলাম, এটার নাম দিলাম আমরা এ আর এটার নাম দিলাম বি, সমান দুইটা ভাগে ভাগ করছে। যখন আমরা ব্যাসটা অঙ্কন করার কারণে বৃত্তটা সমান দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। যেমন তোমরা এখানে লক্ষ্য করো, এই যে ধরো এটা একটা বৃত্ত, আমরা যদি এখান দিয়ে সমান একটা ব্যাস অঙ্কন করি তাহলে মনে রাখবে যে এতটুক অর্ধেকটা হয়ে গেছে, এভাবে আবার এইভাবে অর্ধেকটা হয়ে গেছে, সমান দুইটা ভাগে ভাগ হবে। এই যে এখানে এটা বলছে ও বিন্দু দিয়ে এ বি ব্যাস আঁকো, ব্যাসটা আঁকলাম, এটা নাম দিলাম এ বি, তারপর ব্যাস বৃত্তকে সমান টি ভাবে বিভক্ত করেছে। কয়টি ভাবে? দুইটি। যে উপরে একটা অংশ, এই যে উপরে এই যে এখান থেকে বি এ থেকে বি পর্যন্ত উপরে একটা অংশ, আবার নিচে এ থেকে বি পর্যন্ত নিচে আরেকটা অংশ, সমান দুইটা ভাগে ভাগ হয়ে গেছে। তারপর বিভক্ত করেছে। এইবার যে কোনো একটি বৃত্তচাপের উপর একটি বিন্দু সি দাও। এখানে যেহেতু দেখো এটা এ বিন্দু আর এটা বি বিন্দু, এইখান থেকে একটা ভাগ হইছে, আবার এইখান থেকে আরেকটা ভাগ হইছে, তাহলে দুইটা ভাগ হইছে। আমাদের বলছে যে কোনো এক দিক দিয়ে সি বিন্দু দেওয়ার জন্য, তুমি ইচ্ছা করলে এই যে সি বিন্দুটা উপরেও দিতে পারো, নিচেও দিতে পারো। তাহলে আমরা উপর দিয়ে দিয়ে দিলাম। তাহলে আমরা এখানে সি বিন্দুটা দিব, এই যে এইখানে সি বিন্দু দিলাম, এখানে দিলাম সি, এই যে সি বিন্দু দিলাম, সি বিন্দু দাও, এই এই যে আমরা সি বিন্দু দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর এখানে ধাপ থ্রিটা লক্ষ্য করো, এখানে বলছে এ কমা সি এবং বি কমা সি যোগ করো। তাহলে আমাদের বলছে যে এ থেকে সি পর্যন্ত যোগ করার জন্য, আবার বি পর্যন্ত যোগ করার জন্য। যেমন এই যে এইখান থেকে এইভাবে যোগ করার জন্য, আবার এইখান থেকে এইভাবে যোগ করার জন্য। তাহলে আমরা চলো এটা স্কেলের মাধ্যমে যোগ করে নেই। স্কেলের সাহায্যে এইভাবে যোগটা করে নিবে তোমরা। এই যে এ থেকে সি পর্যন্ত যোগ করলাম, তারপর আবার এই দিক দিয়ে যোগটা করে নিবে।
এই যে সি থেকে বি, সি কমা বি যোগ করে নিলাম। এটা আমাদের বলছে এ কমা সি এবং বি কমা সি যোগ করো, ফলে একটা কোণ উৎপন্ন হলো। কি কোণটা, কোণটার নাম হচ্ছে এ সি বি। এই যে এ সি বি মানে এই যে এই কোণটা উৎপন্ন হলো, এই কোণটা, এই কোণটার নাম হবে কোণ এ সি বি, অথবা তুমি এবার লিখতে পারো কোণ বি সি এ, মানে সিটা, সি অক্ষরটা মাঝখানে থাকবে, সি অক্ষরটা মাঝখানে থাকবে, এই সি অক্ষরটা তোমরা মনে রাখবে। তাহলে এখানে একটা কোণ হলো, এই যে এই যে কোণটা, এটাকে বলা হয়েছে কোণ এ সি বি। এই যে এটাকে এখানে বোঝানো হচ্ছে কোণ, এই যে ফলে কোণ এ সি বি উৎপন্ন হলো। তারপর এই কোণ এ সি বি হলো অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। কিভাবে অর্ধবৃত্তস্থ কোণ, এটা তোমরা চাঁদার সাহায্যে মেপে, এটা আমাদের চাঁদার সাহায্যে মেপে প্রমাণ করতে হবে এটা যে অর্ধবৃত্তস্থ কোণ। এটা দুইভাবে করা যায়, আগে আমরা চাঁদার সাহায্যে মেপে দেখাবো, তারপর আরেকটা মানে অঙ্কের নিয়ম অনুসারে আমরা দেখাবো। আমরা এই চাঁদার সাহায্যে মেপে দেখবো এটা অর্ধবৃত্তস্থ কোণ কিনা। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, তুমি যে এইভাবে সোজা ধরো তাহলে চাঁদা দিয়ে মাপতে পারবে না। তাহলে তোমার কি করতে হবে, ছাতাটার একটু এই যে উল্টা করে, যে এইভাবে সোজা এইভাবে উল্টা করে চাঁদাটা ধরবে, তাহলে তুমি বুঝতে। এই যে আমরা উল্টা করে চাঁদাটা ধরে নিলাম। এখন ধরে নিয়ে আমরা এই যে এই মধ্যবিন্দুটা, চাঁদার যে মাঝখানটা, এটা এইখান দিয়ে জিরোতে আসবে, এইখান দিয়ে জিরোতে আসবে, আর এইখান দিয়ে এই যে নব্বই ডিগ্রিতে মিলিত হবে। এই যে এইখান দিয়ে জিরো আর এই দিক দিয়ে এই যে দেখো নব্বই ডিগ্রিতে মিলিত হয়েছে, এই যে এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি নিচেরটা, এই যে নিচের সিরিয়ালটা তুমি উপর উপরের সিরিয়ালটা লক্ষ্য করো, উপরেরটা এই যে নব্বই ডিগ্রি কোণটা আমাদের উৎপন্ন হয়েছে, যে এই কোণটা। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এই যে আমি একটু উল্টা করে নিছি, কারণ চাঁদ এই না এই কেন হোয়াইট বোর্ডের মধ্যে তো এটা ঘোরানো যাবে না, তোমরা খাতার মধ্যে করবলা ঘুরিয়ে নিবে, তাহলে চাঁদা উল্টা করতে হবে না। এখন তোমার এই এই জায়গাটা ঠিক সি বিন্দুতে মিলাবে এই জায়গাটা, আর এই দিকে যে টানটা, এই যে বিসিটা, বিসিটা নব্বই নব্বইয়ের মধ্যে এসে মিলবে, নব্বইয়ের মধ্যে, আর এসিটা, এই যে এসি যে রেখার অংশটা, এসি রেখার অংশটা এটা জিরোতে এসে মিলবে, তাহলেই তোমাদের নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। যদি না মিলে তাহলে মনে রাখবে তোমাদের চিত্র অঙ্কনটা সঠিক হয়েছে না। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা এটা এই যে এইখানে যে সি কোণটা এক সমকোণ বা নব্বই ডিগ্রি, এটা বুঝতে পারছো। এখন আমরা একটু চিত্র চিত্র ছাড়া একটু অঙ্কের নিয়মে বুঝিয়ে দিই কিভাবে এটা এক সমকোণ বা নব্বই ডিগ্রি হয়। প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করব।
এই যে কেন্দ্র দিয়া যদি আমরা একটা ব্যাস অঙ্কন করি, আর এখান থেকে এটা আর এটা যোগ করে দিলাম, এটা সি, এটা এ, এটা বি। তোমরা এখানে দেখো, এই যে এখানে বিন্দুটা, এখানে যেহেতু সোজা টান হয়েছে, এখানে একটা বিন্দু হয়েছে, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন করবে এটাকে বলা হবে সরল কোণ, এক সরল কোণ বা দুই সমকোণ। কিভাবে? যখন একটা সরল রেখার মধ্যে একটা কোণ উৎপন্ন করবে তাহলে এটাকে সরল কোণ বলা হয় বা দুই সমকোণ বলা হয়। কারণ এইখান দিয়ে অর্ধেকটা বৃত্ত হবে, এইখান দিয়ে অর্ধেকটা বৃত্ত হবে, এইখান দিয়ে একশো আশি ডিগ্রি হবে, আবার এইখান দিয়েও একশো আশি ডিগ্রি হবে। তাহলে এই জায়গাটাতে কত ডিগ্রি, এই যে এই দিক দিয়ে নিচে দিয়ে আমরা যেহেতু আমরা চাপটা নিচে দিয়ে ধরছি, চাপটা নিচে দিয়ে ধরা হয়েছে, তাহলে কোণটা নিচের দিকে, কেন্দ্রস্থ কোণটা নিচের দিকে হবে একশো আশি ডিগ্রি, আর বৃত্তস্থ কোণটা তার বিপরীত দিকে, চাপের বিপরীতে, যে এইখান দিয়ে চাপ আর কেন্দ্রস্থ কোণ, ওই বৃত্তস্থ কোণ উপর দিয়া, চাপ যেই দিক দিয়ে ধরবা কেন্দ্রস্থ কোণটা এই দিক দিয়ে ধরতে হবে, আর বৃত্তস্থ কোণ তার বিপরীত দিক হবে। তাহলে এখানে দেখো, এখানে যদি এক সরল কোণ হয়, আমরা মানে একশো আশি ডিগ্রি হয়, আমরা জানি কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ কত হবে? নব্বই ডিগ্রি হবে। তোমরা এই অঙ্কের নিয়ম অনুসারেও করে নিতে পারো। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এটা আমাদের বলছে এসি এবং বিসি যোগ করে এবং ফলে কোণ এসিবি উৎপন্ন হলো, এই কোণ এসি এসিবি হলো অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এটাকে যেটা নব্বই ডিগ্রি কোণ বা এক সমকোণ, এটাকে বলা হবে অর্ধবৃত্তস্থ কোণ, মানে এই যে এই কোণটাকে বলা হবে অর্ধবৃত্তস্থ কোণ। তারপর ধাপ চারটা লক্ষ্য করো। এইবার ট্রেসিং পেপারের সাহায্যে দুইটি কোণ এসিবি কেটে নাও, মানে এই যে কোণটা, এই যে এই যে এই যে কোণটা, এই যে একটা এসি আর একটা বিসি রেখাংশ যখন সি বিন্দুতে মিলিত হচ্ছে, মানে এতটুকু বলছে কেটে নেওয়ার জন্য। তাহলে এই যে এই অংশটা আমরা এখানে আনলাম, আবার এই অংশটা এখানে আনলাম, তাহলে আমাদের দুইটি বলছে, এখানে দুইটা আমরা অঙ্কন করছি, এই যে এখানে স্পষ্ট করে বলা আছে। এবার ট্রেসিং পেপারের সাহায্যে দুইটি কোণ এসিবি কেটে নাও, আমাদের বলছে কেটে নেওয়ার জন্য। তাহলে আমরা কি করলাম, এখান থেকে এখানে একটা আনলাম, এখান থেকে এখানে আরেকটা আনলাম, অক্ষর যেগুলো আছে এইগুলাই দিতে হবে আমাদের। তোমরা অবশ্যই বৃত্ত করে বৃত্তের মাধ্যমে এইভাবে মাপ নিয়ে তারপরে বৃত্তটা তোমরা পেন্সিল দিয়া পেন্সিল দিয়ে করে নিবে। তাহলে পেন্সিল দিয়ে এই যে এইভাবে করে নিবে। চলো আমরা এটা দেখাই কিভাবে করে নিবে। প্রথমে একটা বৃত্ত অঙ্কন করবে, অঙ্কন করার পর প্রথমে তো এভাবে সোজা টান দিবে, দেওয়ার পরে যে এই বিন্দুতে এখান থেকে এখানে যোগ করবে, এখান থেকে এখানে যোগ করবে, এটা নাম দেবে এ, এটা নাম বি, এইটা নাম সি। তারপর এই যে এই জায়গাটা মুছে দিবে আর বৃত্তটা মুছে দিবে, তাহলে তোমাদের এই যে এই কোণটা হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। এটা দুইটা বলছে, দুইটা করে নিলাম, সেম চলকে দিতে হবে। উপরে এখানে যা থাকবে এখানে তাই চলকটি চলকগুলো দিতে হবে। তারপর এখানে লক্ষ্য করো, তারপর নিচে ছবির মতো কোণ দুটিকে পাশাপাশি বসাও। যে নিচের ছবির মতো আমাদের বইয়ের মধ্যে এই যে বইয়ের মধ্যে লক্ষ্য করে যে নিচে যে ছবিগুলো আছে এই ছবির মতো পাশাপাশি বসানোর জন্য বলছে, আমরা বসালাম। এই যে এখানে দুইটা কোণ বসালাম। তারপর বলছে ধাপ পাশে লক্ষ্য করো কি বুঝতে পারলে, আমাদের জিজ্ঞাসা করা হয়েছে কি বুঝতে পারলে। তাহলে আমরা এখানে কি বুঝতে পারলাম, কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ এবং পরস্পর সমান, তাই না? সম্পূরক কোণ কি এটা আমরা ব্যাখ্যা করবো, আর পরস্পর সমানই হবে, কারণ এই কোণটাই তো আমরা একবার এখানে লিখছি আবার এখানে লিখছি। তারপর পাশাপাশি বলছে বসানোর জন্য, আমরা বসালাম। আর কোন দুইটা সম্পূরক কোণ কীভাবে হলো এবং কোন দুইটা তো অবশ্যই সমান হবে, সম্পূরক কোণটা এখন ব্যাখ্যা করব। এখানে লক্ষ্য করো, সম্পূরক কোণ হচ্ছে যখন দুইটা কোণ মিলে যখন দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ উৎপন্ন হবে তখন তাকে সম্পূরক কোণ বলা হবে, তাকে বলা হবে একে অপরের সম্পূরক কোণ। আমি আবার বলি, সম্পূরক কোণ হচ্ছে যখন দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে তখন তাকে একে অপরের সম্পূরক কোণ বলা হয়। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, যদি আমরা এই দিক দিয়ে এই যে এই দিকে টান দিয়া, এই প্রথম আমরা এই কোণটা অঙ্কন করতেছি, এই যে সোজা টান দিলাম দিয়ে এখানে যোগ করলাম, তারপর আবার এখান দিয়ে কি করলাম, এবার সোজা টান দিয়ে এইখান দিয়ে যোগ করলাম। তাহলে এটার নাম দিলাম বি, এটার নাম এ, এটার নাম সি, এটার নাম বি, এটার নাম সি, এটার নাম এ। আমরা যদি এই দুইটাকে একসাথে মিলিত করে নিই, দুইটাকে একসাথে মিলিত করে যে একসাথে মিলিত করে দিলাম, এই দুইটা টানকে একটা টানে পরিণত করলাম, তাহলে এখানে সি কয়টা হবে, একটা হবে। তাহলে একটা হলে তোমরা এখানে লক্ষ্য করো এই দুইটা কোণ মিলে কি, দুইটা কোণ মিলে একটা অর্ধচাঁদ মানে একশো আশি ডিগ্রি হয়। একশো আশি ডিগ্রিকে যদি দুইটা ভাগে ভাগ করো, এটা নব্বই ডিগ্রি কোণ, এটা নব্বই ডিগ্রি কোণ। আমরা সম্পূরক কোণটা কি বলছিলাম, দুইটা কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের দুইটা কোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই কোণটা সম্পূরক কোণ। এই যে এই এতটুকু অংশকে আমরা সম্পূরক বলতে পারি, যে তারা একে অপরের সম্পূরক এবং তাদের প্রত্যেকটা কোণের মাপ পরিমাপ সমান। এখানে নব্বই ডিগ্রি হবে, এখানে নব্বই ডিগ্রি হবে, মানে এক সমকোণ। এটা আমাদের বলছে। এই যে কি বুঝতে পারলে, কোন দুটি পরস্পর সম্পূরক এবং পরস্পর সমান, তাই না? অবশ্যই তাই। এখানে হবে কোণ এ সি এ, বি হবে না, এখানে হবে কোণ এ সি এ, এখানে কোণটা হবে এ সি এ সমান সমান একশো আশি ডিগ্রি। এখানে লক্ষ্য করে যে এ সি এ এই দুটা, এই পুরা কোণটা হবে একশো আশি ডিগ্রি, এই পুরা কোণটা হবে আমাদের একশো আশি ডিগ্রি। এটা এখানে বলছে কোণ এ সি এ, এই যে এ সি এ দুইটা সি জন্য একটা সি ধরতে হবে একসাথে, যখন একসাথে আমরা এই একত্রে করে নিব তখন আমরা দুইটা সি জন্য একটা সি ধরবো। এখানে হচ্ছে কোণ এ সি এ সমান সমান কত হবে একশো আশি ডিগ্রি, যেখানে একশো আশি ডিগ্রি। অতএব আমরা তাহলে কোন একটা কোণকে কত বলতে পারি? এ সি বি, এই কোণটাকে নব্বই ডিগ্রি বলতে পারি, আবার এই কোণটাকে নব্বই ডিগ্রি বলতে পারি। আমাদের যেহেতু বলছে যে কোনো একটা বের করার জন্য কোণ A C A C A, তাহলে আমরা জানি এই একশো আশি ডিগ্রি হচ্ছে সম্পূর্ণটা। আমরা যদি একটা কোণ একটা এই যে একটা বাদ দিয়ে দিই, একটা বাদ দিয়ে দিই আরেকটা রাখি, তাহলে অবশ্যই আমার কি দ্বারা হাফ দ্বারা ভাগ করতে হবে, হাফ বা দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে যে হাফ দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে একশো আশিকে হাফ দ্বারা ভাগ করলে কত হবে? নব্বই ডিগ্রি, কারণ এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, এই কারণে হাফ দ্বারা ভাগ করতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।